আসসালামু আলাইকুম। আপনার এয়ারটেল সিমে কিংবা রবি সিমে আপনারা কম টাকার মধ্যে এমবি কিংবা মিনিট কিনতে পারবেন খুব সহজেই। মাত্র একটি কোড ডায়াল করে জানতে পারবেন যে কম টাকার মধ্যে কি কি অফারগুলো আছে, সমস্ত অফারগুলো আপনি দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে আমরা মূল কাজে চলে যাই। আমরা চলে যাবো আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে আমরা একটি কোড ডায়াল করবো, star eight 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 hash. এই কোডটি আমরা আমাদের রবি কিংবা এয়ারটেল সিম আমরা ডায়াল করে দিব। তো ডায়াল করার সাথে সাথে একটু অপেক্ষা করতে হবে, কারণ আমাদের এই কোডটি কিন্তু অলরেডি প্রসেসিংয়ে আছে, তো অলরেডি চলে এসছে। এখন আমরা অফারগুলো দেখতে পারবো। অফারগুলো হচ্ছে এক নম্বরে ছয়শো পঁয়ত্রিশ মিনিট তিরিশ দিনের জন্য চারশো টাকা, তিরিশ মিনিট তিনশো মিনিট পনেরো দিনের জন্য দুইশো টাকা, একশো পঞ্চাশ মিনিট দশ দিনের জন্য একশো টাকা। তো এই অফারটি যদি ভালো না লাগে তাহলে আমরা আবার হ্যাশে ক্লিক করে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম আরও একটা অফারের লিস্ট চলে এসেছে। এখানে আমরা এই অফারগুলো দেখতে পারবো। এই অফারগুলো যদি ভালো না লাগে তাহলে আমরা আবারও যে কাজটি করবো, আবারও হ্যাশে ক্লিক করার পরে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। দিলেই কিন্তু আমরা এইভাবে অফারগুলো দেখতে পারবো।
সকাল একশো আশি,
তো এখান থেকে যে অফারগুলো ভালো লাগবে ওই অফারগুলো আমরা কিনতে পারবো।
গাড়ি খাওয়ার সময় শেষ।
এখানে আবারও আমি নেক্সটে ক্লিক করে দেই, আবারও কিন্তু অফারগুলো চেঞ্জ হয়ে যাবে।
গাড়ি খাওয়ার সময় শেষ। এখন আর কেউ গাড়ি খাবেন না।
তো দেখুন চারশো আটানব্বই টাকা ষাট জিবি।
সর্বদা আজান হবে, সকাল হবে
তো এইরকমভাবে কিন্তু আপনি আপনার পছন্দের প্যাকেজ কিংবা অফারগুলো আপনারা দেখে চয়েস করে তারপর আপনি কিনে নিতে পারবেন। এখন কথা হলো আপনারা কীভাবে কিনবেন। যেমন নয় নম্বরে লেখা আছে দুশো মিনিট তিরিশ দিনের জন্য একশো ছত্রিশ টাকা। তো এটা যে কাজটি করবেন, আপনারা এখানে নয় ক্লিক করবেন। ক্লিক করার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নেওয়া হবে, একশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হবে। বিনিময়ে আপনাকে একশো ছত্রিশ টাকায় দুশো মিনিট দেওয়া হবে তিরিশ দিন মেয়াদে। তো এখানে আমরা যে কাজটি করব, ওয়ানে আবার ক্লিক করে দিব। দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে আমার টাকা কাটিয়ে নেওয়া হবে এবং আমাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আমি একশো ছত্রিশ টাকায় দুশো মিনিট পেয়েছি কিনা। ঠিক আছে।